আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজও, কেমন আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, এটা আসলে ইয়াং জেনারেশনকে উদ্দেশ্য করেই বলা হবে। আসলে একেবারে ইয়াং জেনারেশনও না, বরং যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা আসলে আমাদের ইয়াং জেনারেশন বলি অথবা আমাদের চেয়ে অনেক সিনিয়র যারা আছে তাদের মধ্যে আছে এবং জুনিয়র সকলের মধ্যেই আছে। বিষয়টা কিছুটা তথ্যমূলক, আবার কিছুটা আত্মসমালোচনামূলক, কিছু অনুভূতির বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমার বিশ্বাস আজকের এই বিষয়টা বা আজকের ভিডিওর মূল থিমটা আমরা অনেকেই মন থেকে মানতে পারবো না, কারণ আমরা আসলে ভুল জায়গায়, ভুল স্থানে, ভুল পাত্রে আমাদের নিজেদের অনুভূতি প্রকাশ করতে আমরা অভ্যস্ত। কোথায় আমাদের অনুভূতির সঠিক প্রকাশটা করতে হবে সেই অনুভূতিটাই আসলে আমাদের নেই। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আমরা সবাই জানি যে আমাদের এই দেশ থেকে হাজারো কিলোমিটার দূরে সুদূর ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদেরকে অত্যন্ত নিকৃষ্ট এবং নির্মমতার সাথে গণহত্যা চালানো হচ্ছে। কে চালাচ্ছে, কারা চালাচ্ছে আমরা সবাই জানি। আমরা অনেকেই এই বিষয়টা মেনে নেই বা এই বিষয়ের সাথে একমত যে যারা আজকে নির্যাতিত হচ্ছে, যারা গণহত্যার শিকার হয়েছে, সেই ফিলিস্তিনিরা আমাদের ভাই। আর যারা তাদের উপর গণহত্যা চালাচ্ছে সেই ইসরায়েল এবং তার সহযোগী যে সকল দেশ আছে তারা হচ্ছে আমাদের শত্রু, তাদেরকে আমরা মন থেকে ঘৃণা করি, এটা আমরা সবাই বলি। এবং এই বলার কারণেই কিন্তু সারা বিশ্বব্যাপী বর্তমানে একটা বয়কট আন্দোলন চলতেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যদিও সাহায্য করতে না পারি, তবু আমরা তাদের শত্রুদেরকে একটা আর্থিক ধাক্কা দিয়ে হলেও বোঝাতে চাই যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। মূল কথা আসলে সেটা না। মূল কথা শুরু করার আগে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন আপনার পরিবারের মধ্যে আপনার ভাইকে একজন অন্যায়ভাবে মারছে, খুব পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে মনে করেন। এখন মনে করেন এটার জন্য বিচার বসছে। এখন বিচার বসার পরে আপনারই পছন্দের কিছু মানুষ, আপনি যাদেরকে ভালো মানুষ মনে করতেন, তারা আপনার ভাইয়ের বিপক্ষে দাঁড়াইছে। অর্থাৎ তারা ওখানে বিচারের মধ্যে এটা সাক্ষী দিছে যে আপনার ভাইকে পিটানো ঠিক ছিল, অথচ আপনি শতভাগ নিশ্চিত যে এখানে আপনার ভাইয়ের কোনো দোষ নাই, আপনার ভাইকে নির্যাতন করা হয়েছে অন্যায়ভাবে। এখন আপনি বলেন, এই যে যারা আপনার পছন্দের মানুষ ছিল কিন্তু বিচারের মধ্যে আপনার ভাইকে অন্যায়ভাবে আঘাত করাটাকে সমর্থন করছে এবং আঘাতকারীর পক্ষে সাফাই দিছে, এদেরকে আপনি মন থেকে ঘৃণা করবেন না পছন্দ করবেন? বুকে হাত রেখে বলেন, আপনি এর পরেও তাদের প্রতি যে একটা ভালো ধারণা ছিল, মহাব্বত ছিল, মুগ্ধতা ছিল, সেটা আপনার মধ্যে থাকবে? নাকি আপনার ফ্যামিলির লোককে অন্যায়ভাবে আঘাত করার সমর্থন করার কারণে আপনি তাদেরকে ঘৃণা করবেন?
আপনি যদি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন তাহলে 100% শিওর যে আপনি তাদেরকে ঘৃণা করবেন। যত মুগ্ধতা থাকুক, যত ভালোবাসা থাকুক, যত মহাব্বত থাকুক, যত সুধারণা থাকুক, সব আজকের পর থেকে নাই হয়ে যাবে। এখন আসি আসল কথায়। গত কয়েক মাস আগে জাতিসংঘের মধ্যে একটা প্রস্তাব উত্থাপন করা হয়েছিল যে ফিলিস্তিনকে জাতিসংঘের একটি পূর্ণ সদস্য দেশ হিসেবে অ্যাড করা যায় কিনা। সেখানে জাতিসংঘের যতগুলো দেশ আছে সবগুলো দেশই ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার পক্ষে ভোট দিছে, অর্থাৎ তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিছে। কিন্তু বিশ্বের মধ্যে মাত্র 9টা দেশ তারা ফিলিস্তিনের বিপক্ষে দাঁড়াইছে। তারা বলছে যে না, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিব না, আমরা ইসরায়েলের পক্ষে আছি, আমরা ইসরায়েলের গণহত্যাকে সমর্থন করি, ইসরায়েল যেটা করতেছে সেটাই ঠিক করতেছে। এই হত্যাকাণ্ডে ইসরায়েলের কোনো অন্যায় হয়েছে বলে তারা স্বীকার করে নাই। কয়টা দেশ বললাম? মাত্র 9টা দেশ। এর মধ্যে আপনার আমার সকলের প্রিয় একটা দেশ আছে। আসলে বললে হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু বাস্তবেই সেই দেশটা আপনার আমার ভাইয়ের গণহত্যার বিপক্ষে সে সমর্থন দিছে। তার নাম হলো আর্জেন্টিনা। যদি আপনাদের কারো মিথ্যা মনে হয় তাহলে আপনারা ফিলিস্তিনের স্বাধীনতা প্রস্তাব অথবা ফিলিস্তিনের সদস্য পদ প্রস্তাব নামে গুগলে সার্চ করতে পারেন। হাজার হাজার পত্রিকার লিঙ্ক সেখানে আছে, নিউজের লিঙ্ক আছে, আপনি চাইলে নিজেই যাচাই করতে পারেন। আমার কথা বিশ্বাস করার দরকার নেই। এখন আপনি বলেন, আপনার যতই ভালো লাগা থাকুক, যতই মুগ্ধতা থাকুক, যতই মহাব্বত থাকুক, আপনার কি মনে হয় আপনার পরিবারের লোক আপনার ভাইকে অন্যায়ভাবে খুন করার পরেও তাদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে অনাহারে রাইখা বোমার আঘাতে টুকরো টুকরো করে দেওয়ার পরেও যারা তাদেরকে সাপোর্ট করে, আপনি তাদেরকে সাপোর্ট করবেন? যারা এতদিন বিষয়টা জানতেন না, সাপোর্ট করে আসছেন, তাদের প্রতি আমার কোনো কথা নাই। কিন্তু আপনি যখন এখন জানতে পারতেছেন যে আপনার প্রিয় আর্জেন্টিনা আপনার ভাইয়ের বিপক্ষে দাঁড়িয়েছে এবং আপনার ভাইয়ের শত্রুপক্ষের সাফাই দিছে, আপনার কি মনে হয় একজন বিবেকবান মানুষ হিসাবে আপনার এখনো কি আর্জেন্টিনাকে সমর্থন করা উচিত? আপনার বিবেক কি বলে? অনেকে হয়তো বলতে পারেন আমি হয়তো ব্রাজিলের সাপোর্টার, এই জন্য আমি আর্জেন্টিনারে পচানোর জন্য এই কথা বলতেছি। আসলে ভাই তেমন না। আমার পরিচিত যারা আছে অনেকেই জানে যে আমিও নিজে একজন সাবেক আর্জেন্টিনা ফ্যান। কিন্তু যেদিন থেকে আর্জেন্টিনা এবং মেসিদের কাফের হওয়া এবং তাদের সুনিশ্চিত জাহান্নামী হওয়া, মানে 100% শিওর বিনা হিসাবে জাহান্নামী হওয়ার বিষয়টা আমার মাথায় ঢুকছে, ওই দিন থেকে আমি আর্জেন্টিনা এবং মেসিদের সমর্থন বাদ দিয়ে দিছি। সুতরাং এখানে মূল বিষয় এটা না যে আমি ব্রাজিলের সাপোর্টার দেখে আর্জেন্টিনাকে বাস দিতেছি, বিষয়টা এমন না। এটা সম্পূর্ণই ধর্মীয় দৃষ্টিকোণ, সম্পূর্ণই মানবিক দৃষ্টিকোণ এবং সম্পূর্ণই অনুভূতির ব্যাপার। অনেকে হয়তো বলতে পারেন, দেখেন ভাই আমি এটা জানতাম না তাই আর্জেন্টিনার সাপোর্ট করছি।
যেই ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে আমরা আমাদের প্রিয় কোকাকোলা ছাইড়া দিলাম, আমাদের অনেকের পেপসি পছন্দ ছিল ছাইড়া দিলাম, যত ইসরায়েলি পণ্য আছে আমরা অনেকেই কিন্তু ছেড়ে দিছি। কেন? ফিলিস্তিনের বিপক্ষে থাকার কারণে এবং ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে। ঠিক একই কারণে আপনি আমি কি আর্জেন্টিনাকে ছেড়ে দিব না? তো অনেকে বলতে পারেন এতদিন জানতাম না তাই সাপোর্ট করছি, কিন্তু ভাই আমি কি করব, আমি আসলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমার মন ঠেইল্লা ওদিকে চলে যায়, কারণ মন নিয়ন্ত্রণ করা আসলে সহজ না। সেক্ষেত্রে আপনার আমার করণীয় হলো আমরা আন্তরিকতার সাথে মুখে প্রকাশ করব যে আমরা আর্জেন্টিনাকে সমর্থন করি না, আমরা মেসির মতো কাফের এবং সুনিশ্চিত জাহান্নামীকে সমর্থন করি না। আসলে এখানে মেসির কথা একা না, নেইমার, রোনালদো সহ যতজন বিশ্ব ফুটবলের মধ্যে নন্দিত আছে তারা সকলেই কাফের, সকলেই 100% জাহান্নামী। অন্তত বর্তমান পরিস্থিতির বিচারে তারা শতভাগ শিওর জাহান্নামী। সুতরাং তাদেরকে সমর্থন করার তো প্রশ্নই নেই। আর্জেন্টিনা একলা না, বাকিদের কথাও বলতেছি। সুনিশ্চিত কাফেরদেরকে একজন মুসলমান কিভাবে সমর্থন করতে পারে? তো আন্তরিকতার সাথে আমরা মুখে প্রকাশ করব এবং বাহ্যিকভাবে প্রচার করব যে আমরা আর্জেন্টিনাকে সমর্থন করি না। এটা আন্তরিকতার সাথে করব, কারণ বাস্তবেই আমি চাই না তাদেরকে সমর্থন করতে, কিন্তু আমার মনের টান অটোমেটিক চলে যায়। এই তো তো আমরা আন্তরিকভাবে সবাইকে বোঝানোর চেষ্টা করব, সবাই কাছে এই মেসেজ পৌঁছে দিব যে আমরা আর্জেন্টিনার সাপোর্ট করি না এবং এই কারণে করি না। বাকি এই আন্তরিক চেষ্টার পরেও যদি আমার অন্তরের মধ্যে কিছুটা টান রয়ে যায়, সেক্ষেত্রে আমরা হাদিসের ভাষায় বলতে পারি, ফালা তালুমনি ফিমা তামলিকু ওয়ালা আমলিকু। হে আল্লাহ, যেই বিষয়ে আমার অধীনস্থ নয়, আমার পরিপূর্ণ নিয়ন্ত্রণে নাই, যেটা আপনার নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ আমাদের মন, সেই মনের ক্ষেত্রে আপনি আমাদেরকে পাকড়াও কইরেন না। আমি আন্তরিকভাবে চাই আর্জেন্টিনার সমর্থন আমি করি না, করব না, কিন্তু আমার মন তো মানে না। আমার মন অটোমেটিক আমার অনিচ্ছা সত্ত্বেও সে আর্জেন্টিনার দিকে কিছুটা ঝুঁকে যায় আমার পূর্বের মহাব্বতের কারণে। সুতরাং আপনি আমাকে এই জন্য গ্রেফতার করেন না। আমি আন্তরিকভাবেই চাই যেন এই ফিলিস্তিন বিরোধীদের প্রতি আমার মনের মধ্যে কোনো ধরনের সহমর্মিতা না থাকে, মহাব্বত না থাকে। শেষ একটা কথা বলি, আজকের এই কথাগুলো জানার পরেও বা এই তথ্য জানার পরেও যারা মন থেকেই আর্জেন্টিনাকে মহাব্বত করবেন, একটা জিনিস আপনি শিওর হয়ে যান যে আপনার ইমানের মধ্যে ভয়ানক লেভেলের দুর্বলতা আছে। আপনার জন্য এই মুহূর্তে জরুরি ভিত্তিতে ইমানের মেহনত করা দরকার। বাসায় যান, গাট্টি বাঁধেন, তারপর সোজা তাবলিগে চলে যান, ইমানের মেহনত করেন, ইমান তাজা করেন। আপনার ইমানের অবস্থা খুবই ডেঞ্জারাস। মনে রাখতে হবে, আমরা খেলাধুলার ক্ষেত্রে আর্জেন্টিনার সমর্থন করলেও আমাদের জীবনবোধ, আমাদের মানবিকতা, আমাদের অনুভূতি, আমাদের ধর্ম আমাদের খেলার চেয়ে অনেক বড়। আপনার ধর্মীয় অনুভূতি এবং আপনার ফ্যামিলি ম্যানদের প্রতি আপনার ভালোবাসা যদি একজন বা একদল কাফের খেলোয়াড়ের চেয়ে কম হয়, তাহলে আপনি আমি কোনো বিবেকবান মানুষের মধ্যে পড়ি না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের বিপক্ষে যারা আছে, তাদের সকলকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করুক। আল্লাহ আমাদের ফিলিস্তিনি সকল শহীদ ভাইদেরকে জান্নাত নসিব করুক। আর যারা জীবিত আছে, তাদের সকলকে আল্লাহ তাআলা তার রহমতের ছায়ায় আশ্রয় দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।